এই আর খাবি, আর খাবি?
এই যে জলই তেষ্টা পেয়েছে। না না, খিদে।
গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে একটু বৃষ্টিটা কমেছে, সেই কারণে ভাবছি একটু মার্কেটে যাব। তো চলো আজকে শুরু করি এখান থেকেই ব্লগটা।
গাইজ দেখো, আজকে আমি একটু ব্যাংকে দরকার আছে মায়ের জন্যে, আমার জন্যে নয়, সে কারণে চলে যাচ্ছি। এটা আমাদের ভাগীরথী গঙ্গা নদী পার হয়ে চলে আসলাম মার্কেটে। তো দেখো এটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। মায়ের পাসবুকটাকে আমি একটু আপডেটেড করছি, কিন্তু মেশিনটা না কাজ করছে না। হ্যাঁ, তো অনেকবার ট্রাই করার পরও বারবার করে বেরিয়ে আসছে, বেরিয়ে আসার পরে দেখছি কিছুই লেখা হচ্ছে না। এটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ফ্রন্ট দিকটা। তো এখানে অনেকক্ষণ 1 ঘন্টা মতন কাটিয়েছি, তারপরে কাজ হয়ে গেল। তারপরেই পাশেই একটা দোকান আছে, কৃপাময়ী দোকান, খাগড়া তে। তো দেখা যাচ্ছে যে মা একটু এখানে দুটো সুতি ছাপা শাড়ি চয়েস করছে, আর অন্যদিকে আমি হচ্ছে একটা শাড়ি চয়েস করলাম, কিন্তু পরে মনে হচ্ছে না ভাল লাগছে না, দিয়ে রেখে দিলাম চয়েস করার পরও। আদি দেখো এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ও কিন্তু প্রথম দিকে ভালোই ছিল, তারপরে ও আর কিছুতেই থাকতে চাইছিল না। তো এখান থেকে দুটো বেবি ফ্রক কিনলাম, একটা হচ্ছে পিয়ের মেয়ের জন্য, আর একটা হচ্ছে সুধীরদা ছিল আগে আমাদের, যে আমি যেখানে থাকি না যে ঘরটায়, সেই ঘরটা আগে ভাড়া দেওয়া ছিল। হ্যাঁ, সেই ঘরেই একটা ভাড়াটিয়া ছিল, ভাড়াটিয়াটা খুব ভালো। Mritunjoy থাকাকালীন মানে ব্যাঙ্গালোরেতে থাকাকালীন হচ্ছে ওকে না টাকা পয়সা দিয়ে সাহায্য করেছিল। হ্যাঁ, যেহেতু রাত বেরাতে প্রচুর টাকা রাখছিল, প্রচণ্ড পার ডে 1.5 লাখ টাকা করে রাখছিল। আর সব থেকে বড় কথা, টাকা থাকলেও একটা ফোন থেকে ট্রানজ্যাকশন পাঠানো যাচ্ছিল না, যে কারণে রাত গভীর 3:30 বাজে তখন আমাকে টাকা পাঠিয়েছিল। সেই কারণে ওর মেয়ের জন্য একটা ফ্রক কিনলাম। এর দ্বিতীয় মেয়েটা, প্রথম মেয়েটা যখন ছিল তখন দেওয়া হয়েছে, আর এটা পরে হয়েছে আমাদের বাড়ি থেকে চলে যাওয়ার পরে। তো দেখো এখানটাতে ও কত শাড়ি, বিভিন্ন র্যাকে বিভিন্ন রকম শাড়ি আছে। কোনোটাতে আছে হ্যান্ডলুম, এই দিকের গুলো হ্যান্ডলুম, এইদিকে গুলো ফ্যান্সি, এদিকে গুলো সুতির ছাপা, ভ্যারাইটি শাড়ি আছে, কিন্তু কেন জানি না আমার পছন্দ হলো না। হ্যাঁ, তো বন্ধুরা তাহলে আমি যে পরপর ভিডিওগুলো দেখাচ্ছি পুজোর কেনাকাটা থেকে শুরু করে, তোমাদের কেমন লাগছে একটু জানাবে। হ্যাঁ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, তাহলে সহজেই তোমাদের ফোনে সঙ্গে সঙ্গে আমার নতুন ভিডিও চলে যাবে। তো তারপরে দেখো আদি এখানে মিষ্টির দোকানে চলে এসছে। আদি মিষ্টির দোকানে এসেই হিসু করে দিল প্যান্ট ভরে। আর তারপর আমি আর একটা এক্সট্রা প্যান্ট নিয়ে গেছিলাম, প্যান্টটা পরিয়ে দিলাম।
আর এদিকে মা মিষ্টি কিনছে, ঠাকুরের জন্য মিষ্টি কিনলাম, বাড়ির খাবারের জন্য মিষ্টি খাওয়া হলো। তো মিষ্টির দোকান থেকেই মা বলছে চল পাশেই তো মাছের বাজার সবজি বাজার আছে, একটু দেখে আসি। তো এবার মাছের বাজার সবজি বাজারেও চলে আসলাম একটু পরেই। তো দেখো এখানটাতে মা হচ্ছে আলু পটল এসব বিক্রি হচ্ছে, তার মধ্যে মা নিল ক্যাপসিকাম, তারপর হচ্ছে আম চাটনি খাওয়ার, তারপর আর কি কি নিল, শসা নিল, টমেটো নিল, এগুলো নিয়ে টোটাল 270 টাকার বিল হয়ে গেল। তো যাই হোক, মাই যখন কেনাকাটা করছে মাই দিল বিলটা। এখানটাতে দেখো এই ফল বিক্রেতার কাছে আমি দুটো ন্যাসপাতি কেনা হলো। ন্যাসপাতি দুখানা, ন্যাসপাতির দাম 30 টাকা নিল। তো বন্ধুরা, এত ফলের দাম, আমি তো মানে সত্যি কথা বলতে ফল ব্যক্তিগতভাবে পছন্দ করি না, মাঝে সাঝে খাই। তো মা আবার পছন্দ করে বলে নিয়ে নিল। তাও দেখো সব কেনাকাটা কমপ্লিট, আমরা বাড়ি ফিরে আসছি। বাড়ি ফিরতে গিয়ে ভাগীরথী নদীটাকে একটু দেখালাম কিভাবে বর্ষার জলে ফুলে ফেঁপে উঠেছে। আর আমাদের এদিকে এখনো পর্যন্ত ঘরে ঘরে জল ওঠেনি, কিন্তু যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে করে ঘরে জল উঠতে আর কতক্ষণ, তাই না বলো? এ দেখো দুটো নৌকা থাকে, একটা নৌকা আপ করে আর একটা নৌকা ডাউন করে, এইভাবেই চলে। আর এইটা একটা এক্সট্রা রাখা হয়েছে এই নৌকাটা। তারপরে দেখো বাড়িতে এসে আদিকে ঘুম পাড়িয়ালাম, ঘুম পাড়িয়ে চান টান করে খেতে বসেছি। তো এখানে মা খিচুড়ি করেছে, আলু সিদ্ধ করেছে আর ডিমের অমলেট করেছে। তো খিচুড়িটা ভালোই হয়েছে, যেহেতু বাড়িতে আজকে ছিলাম না বলে মা তেমন কিছু করতে পারেনি। তো যাই করেছে অনেক অনেক দিন পরে খিচুড়িটা খেলাম, ভালো লাগছে। তো এদিকে আবার দেখো, এদিকে আবার তাতান হচ্ছে বেথুয়ায় গিয়েছিল, ওখান থেকে ওর জ্যাঠা আবার ছবি পাঠিয়েছে। তো এখানে দেখো ছাদের ওপর চুপটি করে বসে আছে, যেহেতু ছাদটা চারিদিকে রেলিং দেওয়া হয়নি সেহেতু ছাদটা ও পড়ে যাবে বলে ওর জ্যাঠা ওকে চুপটি করে বসিয়ে রেখে দিয়েছে। খোয়াগুলো নিচে ছিল, ওপরে তুলে আনা হয়েছে। হ্যাঁ, তো এখানটাতে দেখো বৃষ্টি হয়েছে, ওখানেও তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বহরমপুরের মতন ওখানেও বৃষ্টি হচ্ছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলেই বৃষ্টি হচ্ছে। তো এখানে কিছু পিক তুলে রেখেছে, তো দেখো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দেবে। ওকে, তো এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.